হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে মার্শাল, সেই আবারও সেই ভাইরাল
মার্শাল থ্রি পিস, যেগুলো একদমই ভাইরাল কালেকশন, আমরা সেই থ্রি পিসগুলো আজকে দেখব। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এই কালারগুলো কত সুন্দর,
কাজগুলো দেখেন, স্ট্যান্ডার্ড
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে ওড়নাগুলো দুই পাশে কাজ করা, মার্শাল কিন্তু বর্তমান সময়ে একদম ভাইরাল কালেকশন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা কালার ডিজাইনগুলো আপনাদেরকে একটা একটা করে দেখায় দিব। দেখেন
এই যে দেখেন, এটা আবার কালার হবে চারটা, অনেক সুন্দর
এই যে দেখেন, এটার কালার হবে চারটা, এটা কিন্তু খুব সুন্দর হবে। হাতাতেও কাজ, হাতাটা নিচের দিক থেকে বের হবে। এটার কালারগুলো আমরা দেখে নিব। এবং ওড়নাগুলো ফুল পাঁচ হাতের, তাই না ভাইয়া?
ওড়নাগুলো না দেখেন, হ্যাঁ অন্য পাঁচ
ওড়নাগুলো ফুল পাঁচ হাতের। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
কাজগুলো না থাকবে অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে।
এটা কালার হবে তিনটা,
এই যে একটা খুব সুন্দর কালার,
এগুলো সবগুলো কালারফুল,
কালারই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। দেখ মানে ওটা সহ চারটা কালার, তাই না?
খুবই সুন্দর।
ওটা সহ চারটা কালার।
ভাই এলে বসা আর এগুলো বসা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একদমই হোম ডেলিভারি।
এটারও কালার হবে চারটা আপু।
এটারও কালার হবে চারটা, এটার কালারগুলো আমরা দেখে নেব। এটা অনেক সুন্দর। ভাই এগুলো আজকে কত করে দিচ্ছেন?
আপু এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
অফার প্রাইজে
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
চোদ্দোশো পনেরোশো নয়, এক হাজার টাকা।
এক হাজার টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন সেটাই পাবেন।
এখানে
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন কিন্তু আছে এখানে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলোর দাম থাকবে মাত্র এক হাজার। ভাইয়া দামের কি চেঞ্জ আছে? না, সবগুলোই সেম।
না আপু, দামের চেঞ্জ নাই, আজকে সবগুলো একই রেট।
এবং হাতাগুলো কিন্তু আলাদা করে বের হবে, সেক্ষেত্রে কিন্তু যারা হেলদি সবাই নিতে পারবেন। এগুলো একদম ফ্রি সাইজ এবং প্রচুর কালেকশন কিন্তু দেখেন মার্শালের নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের অনেক। যেহেতু দামটা কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন। অনেক অনেক কালেকশন মাত্র এক হাজার টাকা এবং কালারগুলো অনেক সুন্দর।
ওড়নাগুলো সবগুলো খুলে দেখালাম না আপু, সব ওড়নাতেই কাজ হবে,
ঠিক আছে, শুধু জামাগুলো খুলে দেখাবেন সবগুলো ভাইয়া। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
সবগুলো ওড়নাতেই কাজ।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কালার হবে দুইটা আপু,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন
খুবই সুন্দর ওড়নাটা অনেক বড়।
এই যে অল ওভার কাজ করা, দেখেন যেটা ভাল লাগে আপনাদের, যেটা আপনাদের চোখে ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় আজকের এই সব জামাগুলো আপনারা পেয়ে যাবেন মার্শালের মধ্যে। এখন এই কালেকশনগুলো অনেক বেশি চলছে এবং আপনাদের রিকোয়েস্টে কিন্তু বারবার এই কালেকশনগুলো ভাইয়া নিয়ে আসে। নতুন নতুন এত কালার চলে আসছে, দেখেন সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই স্ট্যান্ডার্ড কালার, সবগুলো সব কালারই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এগুলো কিন্তু এক হাজার ভাইয়া, সবই এক হাজার তাই না?
হ্যাঁ, সবই এক হাজার, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম সব।
সবই এক হাজার। দেখেন মানে ওড়নাতে কাজ করা, সবগুলোর কিন্তু ওড়নাতে কাজ করা, কাজের কোয়ালিটি কাজের ফিনিশিং খুবই ভালো হবে, তাই একদমই মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দাম থাকছে এগুলোর কিন্তু অনলি এক হাজার টাকা।
এক হাজার।
যেটাই নেবেন এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকার এই কালেকশনগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং অনেক সময় কিন্তু কালার ভিডিও কলে ভাইয়ারা দেখায় দেয়। আপনারা যদি কালার বুঝতে না চান তাহলে ভিডিও কলেও কিন্তু আপনাদেরকে আপনারা কালারগুলো দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই জামাটা দেখেন আপা, অনেক হিট, এই জামা দিতেই পারে।
এই যে এইটা দেখেন, কালারটা অনেক মার্জিত একটা কালার, অ্যাশ কালারের মধ্যে থাকছে, অনলি এক হাজার টাকা। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা পাঁচটা পর্যন্ত জামা আপনারা নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, এটা কালারও থাকবে দুইটা,
এই যে এই যে দেখেন খুবই সুন্দর।
এটা কালার থাকবে দুইটা। এই যে মার্শাল মুসলিম বুটিক্সের, খুবই সুন্দর।
মাস এটা আরেকটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। অনলি এক হাজার টাকা। এই যে এই কালারটাও সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ নিতে পারেন, দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। এটা কালারটা অনেক সুন্দর, মানে একদমই ভিন্ন ডিজাইনের একটা কালার, কোয়ালিটি খুবই ভালো হবে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই জামাটা
দেখেন
এই জামাটা খুবই ভাইরাল, খুবই চাহিদা,
অনেক সুন্দর।
অনেক বেশি।
এই যে দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন।
খুবই সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ আবারও বলছি একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই কালারটা অনেক সুন্দর, সবই এক হাজার ভাইয়া, দাম শেষ পর্যন্ত কিন্তু দামের কোনো চেঞ্জ নাই, সবই এক হাজার টাকা। আর তো নাই নাকি?
ভিডিও না।
আর আছে, আচ্ছা এটাই last collection. Swadhin fashion house, phone number zero one three zero nine eight seven seven one double nine. সরাসরি চলে আসবেন আলামিন হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।